বাড়ি বটতলা, উনি মায়ের মন্দিরে 10 টাকা দান করলেন। ওনার শারীরিক সুস্থতা কামনা করি, মা ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমরা মায়ের কাছে এই প্রার্থনা করি। শ্রাবণী প্রামাণিক। বাবুর নাম কি বল? অঞ্জন মণ্ডল। বাড়ি কোথায়? অঞ্জন মণ্ডল, বাড়ি মুন্ডমারি পূর্ব। উনি মায়ের মন্দিরে, অঞ্জন মণ্ডল, বাড়ি মুন্ডমারি পূর্ব, উনি মায়ের মন্দিরে 51 টাকা দান করলেন। ওনার শারীরিক সুস্থতা কামনা করি, ওনার সব পরিবারে ভালো থাকুক, সুস্থ থাকুক, মায়ের কাছে আমরা প্রার্থনা করি। আমাদের কমিটির ছেলেগুলোকে বলবো, তোমরা মন্দিরের উত্তর পাশে চলে যান, ক্ষীরভোগের হাঁড়া আমাদের মন্দিরে প্রবেশ করবে, মন্দিরের উত্তর সাইডে চলে যান।
যারা পুজোয় গেছিলেন, আমাদের ঠাকুর মশাই, যারা আপনারা পুজো করতে গেছিলেন, তারা একটু আমার মন্দিরের ভেতরে চলে যাবেন।
অচিন্ত বর, অচিন্ত বর, বাড়ি চলে, উনি মায়ের মন্দিরে 100 টাকা দান করলেন। মৃত্যুঞ্জয় বাবাই, সন্ধ্যা বাবাই, ওনার দুজন মিলে মায়ের মন্দিরে 50 টাকা দান করলেন। ওনাদের শারীরিক সুস্থতা কামনা করি, ওনার সব পরিবারে ভালো থাকুক, সুস্থ থাকুক, মায়ের কাছে আমরা এটুকু প্রার্থনা করি।